সেনা আধিকারিকদের গান স্যালুটের পর শহিদ ঝন্টু আলী শেখের মৃতদেহ রওনা হলো বাড়ির উদ্দেশ্যে। ভাইয়ের মৃত্যুর শোক দাঁতে দাঁত চেপে সেনাবাহিনীতে কর্মরত দাদা রফিকুল শেখ জানালেন, কোনো জাতপাত বা ধর্ম নয়, অশান্তি নয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বদলা নেওয়াই হবে এখন একমাত্র পথ। বসন্তগঞ্জে জঙ্গলে লুকিয়ে থাক জঙ্গলের মধ্যে লুকিয়েছিল জঙ্গিরা। তাদের আক্রমণ করতে গিয়েই মাথায় গুলি এবং দুই কাঁধে গুলি করে জঙ্গিরা। ঝন্টু আলী শেখ পুরো অপারেশনটা লিড করছিলেন। সঙ্গে সঙ্গে তাকে গুলিবিদ্ধ রক্তাক্ত অবস্থায় হেলিকপ্টারে করে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। আর আজ তাকে গান স্যালুট দিল সেনাবাহিনী। দেব গান স্যালুটের দৃশ্য, তারপর শুনব মৃত শহীদের দাদা সেনা অফিসার সুবেদার রফিকুল শেখ কি জানিয়েছেন।
লাইভ হচ্ছে না,
Guard! Chest!
শুনবো কি বার্তা দিলেন শহিদ ঝন্টু আলী শেখের দাদা সেনা অফিসার সুবেদার রফিকুল শেখ।
और भाई मेरे से दूर था।
বাংলায়
हाँ, और ভাই আজ আমার সাথে নেই, একসাথেই আমি ছিলাম কাশ্মীরে। আমি বর্ডারে তেনাত ছিলাম, ভাই উধমপুর সেক্টরে ছিল। তো ভাই তল্লাশি কারবাই করার সাথে एक मिलिटेंट जो घात लगा के बैठा था
বাংলা বাংলা
और ঘাত लगा के ভাইয়ের উপরে অ্যাটাক করে।
কিভাবে সেটা বাংলা
ভাইয়ের ওপর ছিল জঙ্গল, আর ভাইয়ের ওপরে জঙ্গল থেকে অ্যাটাক করে, যেখানে ভাইয়ের পিছন থেকে মানে পিছন থেকে অ্যাটাক করে, যেটা ভাইয়ের মাথাতে মতলব পিছন থেকে হেডশুট হয়।
গুলি
হ্যাঁ, দুশ্মনে जो ব্রাশ ফায়ার হয় বা ব্রাশ ফায়ারে তিন খাড়া গুলি ভাইয়ের লাগে, একটা গুলি পিছনে হেড, তারপর একটা গুলি ভাইয়ের শোল্ডারে, আর একটা গুলি ওর রাইট শোল্ডারে। আর ভাই ওই সময়তেই মাটিতে পড়ে যায় ও জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে।
ওখান থেকে ভাইকে ওর সাথীরা ওরা নিয়ে আসে, তারপরে হেলিকপ্টার থেকে রেস্কিউ করে। ওখান থেকে উধমপুর মিলিটারি হসপিটালে যখন নিয়ে আসে, ওখানে ডাক্তার মৃত ঘোষণা করে।
এই যে ভাইয়ের আত্মত্যাগ, ভাই মানে কি মানে এই হামলার পর ভাই কি খবর পেয়ে গেছিল?
এই হামলার ভয় ভাইয়ের খবর পেয়েছিল যে কুছেক দুশ্মন জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে। সেখানে সেখানে এটা হচ্ছে বসন্তগঞ্জ, जो पूरा সুরনকোট সেক্টর में आता है।
কোন জায়গা
সেখানে সিক্স প্যারা এসএফের second in command two I C साहब और मेरा भाई उस सेक्शन का सेक्शन कमांडर था। সেকশন কমান্ডার ছিল, হ্যাঁ ভাই, আমার ভাই হাওলদার ছিল আর ওই সেকশন সেকশন কমান্ডার ছিল।
ভাই?
আর সবচেয়ে বেলে ভাই পার্টিকে লিড করে, তো ভাই লিড করে আর সেখানেই দুশ্মনকে মানে তাক লাগিয়ে বসেছিল আর ভাইয়ের উপরে অ্যাটাক করে।
শেষ কখন কথা হয়েছিল ভাইয়ের সাথে?
ভাইয়ের সাথে জাস্ট আমার এক সপ্তাহ আগেই কথা হয়েছিল যে ভাই আমি বাড়ি আসবো, বকরিতে বাড়ি আসবো, আমি বললাম আমি আসবো, একসাথে দেখা করবো, কোরবানি হবে। সেটা আর হলো না।
আপনার নাম?
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সুবেদার রফিকুল শেখ, আর আমি এখন বর্তমান ফর্টি ফাইভ আর আর ব্যাটালিয়ানে তেনাত আছি, এল
কোন পোস্টে আছে?
মাচিল সেক্টর, আর ওটা বিলকুল জিরো লাইন, জিরো লাইনে আছি আমি। তারপর যখনই ভাইয়ের মৃত্যু সংবাদ আমার কাছে পৌঁছায়, ওখান থেকে আমি সোজা চলে আসি।
ভাইয়ের মৃত্যুর পর কি প্রতিশোধ বা বদলা নেওয়ার প্রতিহিংসা আরো বেড়ে গেল?
বদলা নেওয়ার ভাব তো আমাদের হামেশাই থাকে, সব সময় চব্বিশ ঘন্টা এনি টাইম। দুশ্মনকে আমরা ছাড়ি না আর ছাড়বো না। मैं কাশ্মীর মে तैनात हूँ।
সারা রাত ঝন্টু আলী শেখের মৃতদেহ বাড়িতে পৌঁছে দিতে ব্যারাকপুর সেনাবাহিনী হাসপাতালের মর্গের সামনে ছিলেন বিধাননগর পৌরসভার মেয়র সব্যসাচী দত্ত। শুনবো তার বক্তব্য।
কীভাবে বলবো, দেখুন, এরা আছে বলেই তো আমরা শান্তিতে, আমি আপনি শান্তিতে দিনে রাত্রিরে, দিনে কাজ করতে পারছি, রাত্রিরে ঘুমোতে পারছি। দেশটাকে তো এরাই রক্ষা করে এবং নিজের জীবন ক্ষতবিক্ষত করে যেভাবে আত্মাহুতি দিয়েছে, মানে স্যালুট করা ছাড়া আর কিছু করার নেই। প্যারাগ্লাইডার।
এত লাইট রয়েছে, ওটাতে লাইট লাগবে।
আপনারাও দেখতে পারবেন না, আমরাও দেখতে পারবো।